আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি অন্তরীপের নতুন একটি ভিডিওতে। বাংলাদেশের সবথেকে বড় লাল শাপলার বিল বরিশাল জেলার উজিরপুর উপজেলার শাতলা ইউনিয়নে অবস্থিত। প্রতি বছর আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর মাসে শাতলার বিলে দেখা মেলে লাল শাপলার সমাহার। বরিশাল শহরের নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে প্রায় 70 কিলোমিটার দূরে শাতলার বিল অবস্থিত। বাস স্ট্যান্ড থেকেই শাতলা পর্যন্ত লোকাল বাস পাওয়া যায়। এছাড়া ইসলাদি বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা বা মাহিন্দ্রা নিয়েও যাওয়া যায়। তাতে জনপ্রতি ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা। যদিও ইসলাদি থেকে রাস্তা খুব একটা ভালো নয়, তাই বাস বা অটোরিকশা বাদ দিয়ে বাইক নিয়ে যদি যাওয়া যায় সেটা পর্যটকদের জন্য খুবই আরামদায়ক হবে। শাতলার বিলে লাল শাপলা সকল বিলেই পাওয়া যায় না। বিশেষ করে মুড়িবাড়ি ঘাট ও পুটিবাড়ি ঘাটে গেলে বেশি পরিমাণে লাল শাপলার দেখা মিলবে। বেশি পরিমাণে শাপলা দেখতে হলে খুব সকালে সেখানে উপস্থিত হতে হবে। সকাল 6টা থেকে 9টার মধ্যে শাপলা সবথেকে বেশি পরিমাণে দেখা যায়। সূর্যের আলো বাড়ার সাথে সাথে শাপলার সৌন্দর্যও কমতে থাকে। শাপলাগুলো ক্রমান্বয়ে চুপসে যেতে থাকে। সপ্তাহে শুক্র ও শনিবার মানুষের ভিড় বেশি চোখে পড়ে। তাই নির্বিঘ্নে শাপলা দর্শন করতে চাইলে শুক্র শনিবার ছাড়া সপ্তাহের অন্য যে কোনো দিন যাওয়াই উত্তম। বিলের ঘাটে গিয়ে নৌকায় করে ঘুরে দেখতে হয় শাপলার বিল। ঘন্টা হিসেবে ভাড়া পাওয়া যায় নৌকা। একটু দামাদামি করে নিলে ঘন্টা প্রতি প্রায় 400 থেকে 500 টাকাই একটি নৌকা মিলবে। প্রতি নৌকায় 4 থেকে 5 জন পর্যন্ত ঘোরা যাবে। তবে শুক্র ও শনিবারে পর্যটকের সংখ্যা যদি তুলনামূলক বেশি হয় তাহলে নৌকার ভাড়া কিছুটা বাড়তে পারে। তাই বেশি সংখ্যক নৌকা দেখে একটু দামাদামি করে তারপরে নৌকা ভাড়া নেয়াই পর্যটকদের জন্য সুবিধাজনক হবে। বর্তমানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেখানে পর্যটকদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা তৈরি করা হয়েছে। বিশ্রামাগার, উন্নত মানের টয়লেট, এছাড়া আরও কিছু সুযোগ সুবিধা সেখানে পাওয়া যায় বর্তমানে। এছাড়াও সকালের নাস্তা সহ দুপুরের খাবারের জন্য লোকাল কিছু হোটেল আছে সেখানে। অতি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত হলেও শাতলার সৌন্দর্য সত্যিই পর্যটকদের মুখরিত করে। ভাগ্য ভালো হলে পানকৌড়ি, ডাহুক, বালিহাঁস সহ নানা প্রজাতির পাখিরও দেখা মিলবে শাতলার বিলে।
বিলের মাঝে ছোট ছোট দ্বীপ, ছোট ছোট লোকালয়ও চোখে পড়বে। পর্যটকেরা চাইলে শাপলা ছিঁড়তে পারে, তবে একজন সচেতন পর্যটক হিসেবে শাপলা না ছেঁড়াই উত্তম। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিছু পর্যটক এ বিলে চিপসের প্যাকেট, পলিথিন সহ বিভিন্ন ধরনের প্লাস্টিকের প্যাকেট ফেলে রাখে এই বিলে, যা এই বিলের বায়োডাইভার্সিটির জন্য সত্যিই হুমকি এবং এই বিলের ভবিষ্যৎকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাই এই বিলকে যথাযথভাবে সংরক্ষণ করা আমাদের সকলেরই দায়িত্ব। শাতলা ভ্রমণ নিয়ে পর্যটকদের মাঝে বিভিন্ন মিশ্র অভিজ্ঞতা পাওয়া যায়। কারো কারো কাছে শাতলা ভ্রমণ খুব একটা আনন্দদায়ক হয় না, বিশেষ করে সেখানে যাওয়ার রাস্তা ভালো না হওয়ায় অনেকেই বিরক্তি হন। আবার সময় মতো সেখানে পৌঁছাতে না পারলেও শাতলার সৌন্দর্য সঠিকভাবে উপভোগ করা যাবে না। তাই কয়েক ঘন্টার কষ্টকর জার্নি করে সেখানে গিয়ে যদি শাতলার সঠিক সৌন্দর্য উপভোগ নাই করা যায়, শাপলা ফুল যদি ভালোভাবে নাই দেখা যায়, তাহলে একটু বিরক্তি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে সঠিক সময় ও সঠিক স্থান যদি নির্বাচন করা যায় এবং খুব সকাল সকাল যদি শাতলায় পৌঁছানো যায়, তাহলে অবশ্যই শাতলা আপনাকে হতাশ করবে না, এর সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেনই। তাই সত্যিকারের ভ্রমণ পিপাসুরা খুব অল্প সময়ে অল্প খরচে যদি কোনো জায়গা ঘুরতে চান, অবশ্যই শাতলা আপনার জন্য অনেক প্রাচুর্য, অনেক সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে। এতক্ষণ সাথে থাকার